কালারটা আগে দেখাবো কোন কালারটা পরে দেখাবো কিচ্ছু বুঝতে পারছি না। ব্যাং একটা পরে রয়েছি, আর কোন কালারটা, আরে দেখ না আমার শাড়িটার চোদ্দটা কালার এসছে, এবার আমি বুঝতে পারছি না আমি কোন কালারটা আগে দেখাবো কোন কালারটা পরে দেখাবো, মানে আমার ঠিক কনফিউশন লাগছে।
বকবক করছো কেন?
এটা আমার কালারটা, এই কালারটা আগে খুলবো না এই ব্ল্যাক খুলবো, মানে সবকটাই আমার এত ভালো লাগছে, ঠিক আমি বুঝতে পারছি না আমি কোনটা খুলবো, মানে আমার একটু কেমন কেমন লাগছে।
খুলে দেখাবে না?
খুলে খুলে তো দেখানোর ইচ্ছে আছে, কিন্তু এতগুলো কালার খুলে দেখাবো? খুলে দেখানোর আগে একটা কথাই বলবো যে যদি এই শাড়িটা তোমাদের বুকিং করতে হয় তাহলে কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। এবার বলে দিই আজকে শাড়িটা রয়েছে অর্গেনজার মধ্যে, আমি নিচে পরে রয়েছে এই কালারটা, সেই কালারটাই হাতে নিয়ে আছি। এতটা সফট, আর কি বলবো অর্গেনজা মানে তোমরা জানো সবাই ফুলে থাকে, বাট এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে শাড়ি কোনোদিনও ফুলে থাকে না, এই অর্গেনজা কিছু কিছু শাড়ি না ফুলেও থাকে। তো চলো খুলে দেখাই তাহলেই বুঝতে পারবে। দেখিয়ে দিচ্ছি আমার কালারটা, মানে আমি যেই কালারটা তোমাদের কাছে পরে রয়েছি যেটা হলো অফ হোয়াইট কালার, যেটা সাউথ ইন্ডিয়ান কালার বললেই ভুল হবে না, এত সুন্দরী একটা কালার তোমাদের বলে দিই। এগুলো কিন্তু সবকটাই ছোট বড় পাড় হইবে, উপরে যে পাড়টা থাকছে সেটা থাকছে ছোটর মধ্যে সরুর মধ্যে, আর নিচের পাড়টা তোমাদের চওড়ার মধ্যে, বিভিন্ন রকম ডিজাইনে থাকবে। পাড়ের ডিজাইনটা সেলফের মধ্যে থাকবে, বোঝা যাচ্ছে না, আর পুরো দেখে নাও। তোমাদের সবাইকে এটাই আজকে বোঝানোর জন্য আমি এই কুচিটা করছি, because এতগুলো কুচি করা আমার দ্বারা সম্ভব হতো না। এটাই দেখাতে চাইছি যে এই যে প্লেটিং গুলো অবশ্যই দেখাবি, একটা প্লেটিংও দেখো ফুলে নেই, যেরকম ও পিন করে দিয়েছে সেরকমই পিন হয়ে রয়েছে। এটাই তোমাদের দেখাতে চাইছি যে আমি এবার তোমাদের জন্য যে অর্গেনজা এনেছি এই অর্গেনজা ফুলে থাকবে না, একদম যেরকম আমি পরে রয়েছি সেরকমই গায়ে লেপটে থাকবে। আর এর সাথে তোমাদের যেটা আছে এত সুন্দর পাড়া ব্লাউজ পিস রানিং এ থাকছে, ইচ্ছে করলে কাটাবে, ইচ্ছে না করলে কাটিও না, তোমাদের পুরোপুরি ইচ্ছের উপর। কালার না দেখালে কি চলে বলো, সেই লাল কালারই নিয়ে এসেছি। আচ্ছা এই রেড এর মধ্যে দুখানা দেখাবো, একটা পিচ রেড, ও এটা রেড না পিচ কালার, এই দেখেছো আমি মিস্টেক করলাম, এটা পিচ কালার, রেড এখনো দেখানি, রেড দেখাবো। এটা পিচ কালার, ভালো করে শুনে নেবে। এটা যদি তোমাদের ক্যামেরায় রেড লাগে, আমার নিজেরও রেড রেড লাগছিল, বাট এটা পিচ কালার, অনেকটা রেডিশ টাইপের। যদি তোমাদের মনে হয় যে রেড পাচ্ছ না তাহলে পিচটা নিয়ে নেবে, একদম রেডের মতো দেখতে। কিন্তু প্লিজ পিচ লিখলে মানে পিচ নিলে নিচে পিচ কালারটা বলে লিখে নেবে, কারণ কি বলতো এই কালারটা না একদম বোঝা যাচ্ছে না, মানে পিচ না রেড, একটু হালকা রেডিশ চাইছে, তো সেই জন্য বলে দিলাম। চলো কালারটা জাস্ট ইয়েলো, ইয়েলো তোমাদের নিয়ে এসেছি আবার সেই ইয়েলো কালার। আর এই ইয়েলোটা কিন্তু দুটো সিরিজে পাবে, এটা রয়েছে একদম কাছে ইয়েলো, আরেকটা ইয়েলো দেবো সেটা হলো মাস্টার্ড ইয়েলো। তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই জানাবে। আমার ভাই সেরা লাগছে আজকে কালেকশনটা, এত সুন্দর দেখতে, এত সুন্দর কোয়ালিটি। তোমাদের যদি আজকে বলে দিই আমি, না থাক বলবো না পুরো ভিডিও। ডুয়েল টোন এর মধ্যেও চলে এসেছে, মানে তোমাদের সি গ্রিন ডুয়েল টোন তোমাদের চলে এসেছে, তাও আবার অর্গেনজার মধ্যে। জাস্ট তোমরাই দেখো, ও মাই গড কি ভালো একটা ফিল আসছে কালারটা দেখে। সি গ্রিন ডুয়েল টোন তোমরা অনেকে আমার কাছে রেকমেন্ড করেছিলে দিদি হোলিতে কি পরবো, হোলি ফেস্টিভ্যালের জন্য একটু আলাদা কিছু দাও, শিবরাত্রির জন্য কিছু আলাদা দাও, তো শিবরাত্রি তো চলে এসেছে, শিবরাত্রির জন্য আমি আর বলছি না, বাট হ্যাঁ হোলির জন্য অবশ্যই নিতে পারো। এত সুন্দর ওপেন বর্ডারের মধ্যে তোমাদের জন্য মাসলিন নিয়ে এসেছি, তাও আবার অর্গেনজা মাসলিন, আর এত সুন্দর কোয়ালিটি যেটা না থাকবে ফুলে, যে কেউ সে পড়তে পারবে, তাহলে কেউ ছাড়বে বলো? এমন কোনো ভিডিও আমার হতেই পারে না। জাস্ট তোমরাই দেখো, এটাতেও পার্পেল নিয়ে এসেছি। আর দেখে নাও তোমাদের এই যে বর্ডারটা দেখছো, দুটো বর্ডারই কিন্তু তোমাদের চলেছে গোল্ডেন জারি দিয়ে। তোমরা অনেকেই এটা দাম শোনার পর বলবে পিয়ালিদি কোয়ালিটিটা ঠিকঠাক রেখেছো তো, দামটা যে দিলে? সবাইকে বলবো অবশ্যই একবার নিয়ে দেখো, দ্বিতীয় দিন আর অন্য কোথাও নিতে ইচ্ছে করবে। তোমাদের জন্য আসল রেড, মানে যেটা আমি আগের বার ভুল করে রেড বলেছিলাম ওটা কিন্তু রেড না, এইটা হলো অ্যাকচুয়ালি রেড কালার, একদম সিঁদুরের লালের মধ্যে চলে যাচ্ছে। আর তার সাথে দেখো তোমার ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করে গেছে। এই রেড কালারটা পরে আসলে হতো, বাট অফ হোয়াইট কালারটা পাওয়াই যায় না, তাই অফ হোয়াইটটা পরলাম। সবাইকে শুধু একটা কথাই বলবো, অপশন দিয়ে বুকিং করো, নাহলে ভাই আজকে তোমরা শাড়ি জিজ্ঞেস করো দিদি ফিরোজি কালার কেমন লাগে, তো দেখে নাও, এবার দেখে নাও যে ফিরোজি কালার অ্যাকচুয়ালি পরলে কেমন লাগে। এটা আছে তোমাদের তুতে কালারের মধ্যে, এন্ড টোটাল শাড়িটা পুরোটাই যাচ্ছে সাউথ ইন্ডিয়ান লুকস এর মধ্যে। এটা মঙ্গলগিরির ডিজাইন রয়েছে, কিন্তু রয়েছে কোয়ালিটিটা তোমাদের অর্গানজার মধ্যে। আর কেমন লুকিংটা রয়েছে সেটা তো কিছু লুকানো নেই, তোমরা সামনেই দেখতে পাচ্ছ। কমেন্ট করে জানাও, একদম নিউ কালার, ঠিক আছে, একদম পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে।
কালারটা কিন্তু কেমন লাগছে।
এবার আমি তোমাদের একটা জিনিস জিজ্ঞেস করবো যে আজকের কালেকশনটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই ভোট দেবে আজকে কমেন্টে। কমেন্টে যদি আমি জানতে চাই যে তোমরা প্লিজ একটু জানাবে যে এই কালেকশনটাকে আমি দ্বিতীয়বার রিস্টক করব। যদি রিস্টক করার কথা তোমরা মিনিমাম আমাকে কুড়ি থেকে তিরিশ জন না বলো, তাহলে হয় আমি এটা রিস্টক করছি না। তো সবাই কমেন্ট করে জানাও যে এটা কি আমি রিস্টক করবো, তো রিস্টক চাই, এই কমেন্টটা অবশ্যই করো। এই কালারটাও এটার মধ্যে চলে এসেছে, এবার তো কারাকারি লাগবেই রিয়া। জাস্ট কালারটা তোমরা দেখে নাও, is the royal blue colour. আমি ভেতরে অফ হোয়াইট কালার পরে রয়েছি বলে হয়তো তোমাদের খেয়াল হবে না, বাট এটা কিন্তু ভীষণ ডার্ক রয়্যাল ব্লুর মধ্যে চলে যাচ্ছে। আর লুকিংসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকটা। তোমরা কমেন্টে জানাও তো কেমন লাগছে আজকে লুক। মানে দুটো ইয়েলো নিয়ে আসবো, দেখে নাও। প্রথম ইয়েলো তা হয়ে গেছে, এবার রয়েছে তোমাদের মাস্টার্ড ইয়েলোর মধ্যে। And so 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 beautiful, just take a screenshot for booking. Booking number ক্যাপশনের উপর দেওয়া রয়েছে, সেখানেই বুকিং করবে, আর অন্য কোথাও বুকিং করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, না হলে পেমেন্ট করবে না। যদি অন্য কোথাও পেমেন্ট করে থাকো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। কালারটা জাস্ট কালারটা কিন্তু সবাই এক নজরেই চেনো আর এক নজরেই জানো, is the baby pink colour.
এই দেখে নাও, লুটে নাও।
আর খুবই মিষ্টি একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এই কালারটা কিন্তু সর্বদাই একদম রেয়ার কালার, because কোনো সিরিজে এই কালারটা আমি দেখতে পাই না। বাট এবার অর্গানজায় তোমাদের চলে এসেছে দ্য মানে হট পিঙ্কও নয়, baby pink colour. Hot pink হলে তো রিয়ার কালার বলতাম, তো এটা বেবি পিঙ্ক কালার। কেমন লাগছে অবশ্যই কমেন্ট। আমার কাছে সেই দুর্বল কালার, মানে মেয়েদের দুর্বল কালার, সেটা হলো ব্ল্যাক কালার।
কমেন্টে জানাও।
তোমরা জাস্ট দেখো এই কালারটা কি বলে, মানে ইচ্ছেই করছে না তোমাদের দিতে, মনে হচ্ছে আমি মনে হয় দশ বারোটা নিয়ে নিই, এক একদিন এক একটা পরবো। জাস্ট তোমরা দেখো, আর কেন না পরবো, এই দামে পরাই তো যায়, তাই না? এই দামে পরাই তো যায়। তোমরা জাস্ট দেখো আর বলো কেমন লাগছে ব্ল্যাকটা। আর জলদি জলদি বুকিং সেরে ফেলো। সবাইকে বলবো যদি তোমাদের মনে হয় এটা ফ্যাকাশে হবে, ভুল ধারণা, because এটা ভীষণ ডিপ কালার, আমার কথা শুনে নিতে পারো। জানো এটা ক্যামেরায় তোমাদের লাগতে পারে তুতে কালার, বাট এটা রয়েছে তোমাদের রামা sea green colour. And just তোমরা কালারটা দেখে নেবে। সত্যি কথা বলি, আমি ভিডিও এত করি, বাট আজকে আমি তোমাদের কাছে একটা রিভিউ দিই, সেটা হলো আমি অনেক দামি ভিডিও করি, অনেক কম রেঞ্জেরও ভিডিও করি, বাট আজকের কালেকশনটায় আমার মনে হচ্ছে আমার গায়ে আমি যেই কালারটাই ফেলছি না কেন সেটাই আমাকে পারফেক্ট লাগছে। আমি জানি না আমাকে ভালো লাগছে কিনা তোমাদের চোখে, বাট আমার কাছে বেস্ট লাগছে, because এই শাড়িটা না এতটাই সুন্দর, যেই কালারটাই গায়ে ফেলছে সেটাই ভালো লাগছে। তো তোমাদেরও বলবো বেশি বেশি ভাবনা চিন্তা না করে যেটা পাচ্ছ সেটাই নিয়ে নাও। কারণ আজকে আমি এটা বারবার বলতে চাইছি যে আমি কেন দশ বারোটা নিতে চাইছি জানো, আমি কেন দশ বারোটা, যদি এই কালেকশনটা মাত্র চারশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়াতে পাওয়া যায়। তাহলে কি দশ বারোটা নেওয়ার চান্স নেই বলো? কারণ এই দামে তো ভাই অর্গ্যানসা পাওয়া যায় না, তাও আবার এরকম সফট মেটেরিয়ালে ফুলে থাকা ছাড়া। তো মাত্র চারশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ আজকের ভিডিওটা কিন্তু প্রচন্ড, আবার বলে দিই, তোমরা যদি মানে রিস্টক চাই না লেখো তাহলে আমি দ্বিতীয় দিন রিস্টক করবো। তো অবশ্যই যারা যারা মনে করো যে আজকে কালেকশনটা যদি না আজকে পাই আবার দ্বিতীয় দিন আমাদের পাওয়া দরকার, তাহলে অবশ্যই রিস্টক চাই কমেন্ট করে জানাও। আর চারশো পঞ্চাশ টাকায় কি কালেকশন পাচ্ছ বাড়ি গিয়ে অবশ্যই রিভিউ দেবো, ওপেনিং ভিডিও করে নিও, খুব ভালো হবে। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করো। তাহলে টেক কেয়ার।